আপনি যদি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের প্রচারিত পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। তাছাড়া পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে।
কোরাইশ বাহিনীর পলায়ন এবং প্রতিপক্ষের ধাওয়া ও ক্যাম্প লুট চলাকালে তাদের অশ্বারোহী বাহিনীর অংশ দুটি অত্যন্ত দৃঢ়তার পরিচয় দেয়। খালিদ ও ইকরামা উভয়েই পূর্বের অবস্থান থেকে কিছুটা পেছনে চলে গেলেও তাদের বাহিনীর উপর পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রাখে। ফলে তাদের একজন অশ্বারোহীও পালানোর সুযোগ পায়নি। খালিদ এই বিশৃঙ্খল অবস্থাটি পর্যবেক্ষণ করতে থাকে। সে কখনো পলায়নপর কোরাইশ বাহিনী, আবার কখনো মুসলিম বাহিনীর কার্যকলাপ ও আইনাইন পাহাড়ের তীরন্দাজদেরকে লক্ষ্য করতে থাকে। খালিদ ঠিক পুরোপুরি বুঝতে পারছিল না কি করবে, কিন্তু সে ছিল অপরিসীম ধৈর্যশীল। সে ধৈর্য সহকারে সুযোগের অপেক্ষা করতে থাকে আর শীঘ্রই সে তার ধৈর্যের পুরস্কার পেয়ে যায়। কুরাইশ বাহিনীর পরাজয় ও মুসলমানদেরকে তাদের ক্যাম্প থেকে সম্পদ হস্তগত করতে দেখে আইনাইন পাহাড়ের উপরে যে মুসলিম তীরন্দাজরা ছিলেন তারা অধৈর্য হয়ে পড়েন। কুরাইশদের ক্যাম্প তাদেরকে প্রলুব্ধ করতে থাকে। তারা তাদের কমান্ডার আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট থেকে অন্যান্য মুসলিমদের সাথে যোগদানের অনুমতি প্রার্থনা করে, কিন্তু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত দৃঢ়তার সাথে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, তোমরা আল্লাহর বাণী বাহকের নির্দেশ ভালোভাবেই অবগত আছো। পুনরায় তার কোনো নির্দেশ না পাওয়া পর্যন্ত আমাদেরকে এই পাহাড়ের উপরেই থাকতে হবে। তীরন্দাজরা উত্তর দিল, হ্যাঁ, আমরা তা জানি। যুদ্ধ চলাকালীন সময় পর্যন্ত আমাদেরকে এই অবস্থানে থাকার কথা। এখন তো যুদ্ধ শেষ, তাই আমাদের আর এখানে থাকার কোনো মানেই হয় না। কমান্ডারের নির্দেশ অমান্য করে অধিকাংশ তীরন্দাজি কোরাইশদের ক্যাম্পের দিকে ধাবিত হয় এবং লুটের মাল লুটের মাল বলে চিৎকার করতে থাকে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাত্র নয় জন তীরন্দাজ পাহাড়ের উপরে থেকে যান। তীরন্দাজদের এই গতিবিধি খালিদের অনুসন্ধানী দৃষ্টি আকর্ষণ করে এবং সে তীরন্দাজদের কোরাইশ ক্যাম্পে পৌঁছা পর্যন্ত অপেক্ষা করতে থাকে। অধিকাংশ মুসলিম তীরন্দাজরা যখন কোরাইশ ক্যাম্পে পৌঁছে যায় এবং লুটপাটে অংশ নেয়, খালিদ তখন চরম আঘাত হানে। সে আইনাইন পাহাড়ের উপর অবস্থানকারী অল্প কয়েকজন মুসলিম তীরন্দাজের উপর অশ্বারোহী বাহিনী নিয়ে আক্রমণ করে। পাহাড়ের অবস্থানটি ছিল তার যুদ্ধ জয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। খালিদের এই তৎপরতা লক্ষ্য করে ইকরামাও তার সাথে যোগ দেয়। খালিদ পাহাড়ের চূড়ায় উঠলে ইকরামাও তাকে অনুসরণ করে এবং মুসলিম তীরন্দাজদেরকে আক্রমণ করে। পাহাড়ে অবস্থানকারী ওই অল্প কয়েকজন মুসলিম অত্যন্ত সাহসিকতা ও বীরত্ব সহকারে বাধা প্রদান করে। তাদের অনেকেই শহীদ হয় আর অবশিষ্টরা আহত অবস্থায় পাহাড় থেকে বিতাড়িত হয়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেয়া দায়িত্ব পালনের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে যান।
তার দেহ অসংখ্য আঘাতে ক্ষতবিক্ষত হয় এবং তিনি শেষ পর্যন্ত ইকরামার হাতে শাহাদাত বরণ করেন। খালিদ দ্রুত মুসলিম বাহিনীর পিছনে চলে যায়। ইকরামাও তাকে অনুসরণ করে। তারা উভয়েই একটু বামে ঘুরে মুসলিম বাহিনীকে পেছন দিক থেকে আক্রমণ করে। ইকরামা তার বাহিনীর একটি অংশ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার নিরাপত্তায় নিবেদিত সঙ্গীদের উপর আক্রমণ করে। অন্যদিকে বাহিনীর বাকি অংশ সহ খালিদ কোরাইশ ক্যাম্পে লুটের মাল সংগ্রহে ব্যস্ত মুসলিমদের উপর চড়াও হয়। খালিদ মুসলিম বাহিনীকে তাদের অজ্ঞাতে পেছন দিক থেকে আক্রমণ করে এই বিশ্বাস নিয়ে যে সে সহজেই তাদেরকে পরাভূত করতে পারবে, কিন্তু মুসলিম বাহিনী সহসা পরাভূত হওয়ার মতো আসলে ছিল না। খালিদের অশ্বারোহী বাহিনীর আকস্মিক আক্রমণে মুসলিম বাহিনীর মধ্যে হইচই শুরু হয়। প্রথম আঘাতে অনেকে নিহত হন, অল্প সংখ্যক লোক যুদ্ধক্ষেত্র ত্যাগও করে, কিন্তু অধিকাংশই অত্যন্ত দৃঢ়তার সাথে যুদ্ধ চালাতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত থাকা অবস্থায় তারা যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে প্রস্তুত নয়। মুসলিম বাহিনী প্রতিরোধ রচনা করার সঙ্গে সঙ্গে উমারা দৌড়ে গিয়ে কোরাইশ পতাকা মাটি থেকে হাতে তুলে নেয়। সে পতাকাটি হাতে নিয়ে মাথার উপর তুলে দোলাতে থাকে, এই আশায় যেন পলায়নপর কোরাইশরা তা দেখে পুনরায় যুদ্ধক্ষেত্রে ফিরে আসে। আর ইতোমধ্যেই আবু সুফিয়ান তার গোটা পদাতিক বাহিনীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। সে দেখতে পায় তাদের অশ্বারোহী বাহিনী মুসলমানদেরকে পেছন থেকে আঘাত করেছে। সে আরো দেখতে পায় কোরাইশ পতাকা ওমারার হাতে আকাশে দুলছে। সে তার বাহিনীকে পুনরায় তৎপর করে তোলে। অশ্বারোহী বাহিনী মুসলমানদেরকে পিছন দিক থেকে আক্রমণ করেছে এই খবর শুনেই কুরাইশরা যুদ্ধক্ষেত্রে ছুটে আসে আর চিৎকার করতে থাকে, আমরা যুদ্ধ করি উজ্জার নামে, আমরা যুদ্ধ করি হুবালের নামে। মুসলিম বাহিনী এখন পেছনে শত্রুর অশ্বারোহী আর সামনে পদাতিক বাহিনীর আক্রমণের শিকার। আবু সুফিয়ান নিজেই হামলা রচনা করে এবং একজন মুসলমানকে হত্যা করে। মুসলমানদের জন্য শীঘ্রই দিক বিদিক জ্ঞান শূন্য অবস্থার সৃষ্টি হয়। তারা ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত হয়ে শত্রুর দ্বিমুখী আক্রমণ প্রতিহত করতে থাকে। পরিস্থিতি এতটাই ঘোলাটে ও বিশৃঙ্খল হয়ে যায় যে কিছু কিছু ক্ষেত্রে মুসলমানগণ একে অপরের সাথেই লড়াই করতে থাকে। তবে মুসলমানদের মধ্যে কিছুটা শঙ্কা থাকলেও আতঙ্ক ছিল না। তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ পর্বত প্রমাণ হতে থাকে, কিন্তু তাদের ক্ষতির তোয়াক্কা না করে তারা শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ চালাতে ছিল দৃঢ় প্রতিজ্ঞ। যুদ্ধের এই পর্যায়ে খালিদ প্রথম বল্লমের আঘাতে আবু আসিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন মুসলিমকে হত্যা করে এবং অন্য একজনকে ধরাশায়ী করে ফেলে। দ্বিতীয় যে ব্যক্তিকে খালিদ ধরাশায়ী করে সেই ব্যক্তিটি নিহত হয়েছে ভেবে খালিদ সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু এই দ্বিতীয় ব্যক্তিটি সামান্য আহত হয়েছিল এবং সে পুনরায় যুদ্ধ করার জন্য উঠে দাঁড়ায়। গোটা যুদ্ধটাই দৃশ্যত দুটি অংশে বিভক্ত হয়ে পড়ে। একদিকে মুসলিম বাহিনীর প্রধান অংশ লড়ছে কুরাইশ বাহিনীর প্রধান অংশের বিরুদ্ধে, আর অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দল লড়ছে ইকরামার অশ্বারোহী বাহিনীর বিরুদ্ধে। পরে কিছু পদাতিক সৈন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য ইকরামার সাথে যোগ দেয়। শুরু হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরম ভাগ্য পরীক্ষা।
যুদ্ধের প্রধান পর্যায় শেষে মুসলিমগণ যখন কুরাইশদের ধাওয়া করতে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও তার যুদ্ধের অবস্থানেই ছিলেন। এখানে তার সঙ্গে ছিল ত্রিশ জন সঙ্গী, যারা কোনো অবস্থাতেই প্রলুব্ধ হয়নি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গ ত্যাগ করেনি। এই ত্রিশ জনের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ বিন আবু ওয়াকাস, তালহা বিন উবাইদুল্লাহ, আবু উবাইদা, আব্দুর রহমান বিন আউফ, আবু দুজানা ও মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার অত্যন্ত ঘনিষ্ঠ কিছু অনুসারী ছিলেন। এ দলের মধ্যে দুইজন মহিলাও ছিলেন যারা মুসলমানদের জন্য পানি বহন করতেন। খালিদের দ্বারা তীরন্দাজদের অবস্থান দখল এবং মুসলিম বাহিনীর পিছন থেকে কুরাইশ অশ্বারোহীদের আক্রমণের উদ্যোগ দেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিস্থিতি কি ভয়ঙ্কর সংকটাপন্ন হতে যাচ্ছে তা উপলব্ধি করেন। বাহিনীর প্রধান অংশ দূরে থাকায় তার পক্ষে গোটা বাহিনীর উপর হঠাৎ করে নিয়ন্ত্রণ নিয়ে আসাটা সম্ভব ছিল না এবং তিনি এও জানতেন যে তার ক্ষুদ্র এই দলটিও শীঘ্রই আক্রান্ত হবে। তার বর্তমান অবস্থান কোনো অবস্থাতেই ধরে রাখা সম্ভব ছিল না। তাই তিনি কিছুটা পিছিয়ে নিকটবর্তী খাড়া পাহাড়টির পাদদেশে অবস্থান গ্রহণের সিদ্ধান্ত নেন। এই উদ্দেশ্যে তিনি ত্রিশ জন সঙ্গী সহ পাঁচশো গজ যেতে না যেতেই ইকরামা তার অশ্বারোহী বাহিনী সহ পথ রোধ করে দাঁড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অবস্থান নিয়ে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন। অল্প কিছুক্ষণের মধ্যে কুরাইশদের একটি পদাতিক দলও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণের জন্য ইকরামার সাথে যোগ দেয়। এ অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীরা সম্মুখ ও পেছন উভয় দিক থেকেই প্রচন্ড আক্রমণের শিকার হন। মুসলমানগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষার জন্য তাকে চারদিক থেকে ঘিরে দাঁড়িয়ে যুদ্ধ করতে থাকে। যুদ্ধের তীব্রতা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। রসুল নিজেও তার ধনুক ব্যবহার করতে থাকেন যতক্ষণ না পর্যন্ত তা ভেঙে যায়। তারপর তিনি নিজের তীরগুলো দিয়ে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শক্তি বৃদ্ধি করেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্ভুল লক্ষ্য কুরাইশদেরকে একটা বিরাট অসুবিধার মধ্যে ফেলে দিয়েছিল। প্রতিটি মুসলমান অত্যন্ত সাহসিকতার সাথে তিন অথবা চারজন প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে থাকে এবং নিজের পতন বা শত্রুর পলায়ন না হওয়া পর্যন্ত। কুরাইশদের মধ্যে ইকরামাই প্রথম ব্যক্তি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকটবর্তী হতে পারে। ইকরামা তার বাহিনীর একটি দলকে সামনে পাঠিয়ে দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ঘুরে ওই দলটিকে দেখিয়ে বলেন, তাদেরকে আক্রমণ করো আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে আক্রমণ করে একজনকে হত্যা করেন এবং অবশিষ্টদেরকে পিছনে হটিয়ে দেন। সঙ্গে সঙ্গে আরেকটি অশ্বারোহী দল রাসূলের দিকে অগ্রসর হয় এবং তিনি আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন আক্রমণ করার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের মতো আবার একজনকে হত্যা করেন এবং অবশিষ্টরা পিছু হটে যায়।
سبحان الله.